Ooh yeah, ooh yeah. Na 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 na.
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বিল্লু, হ্যাঁ দোকানে এসছে? হবে দোকানে যে আসবো তা তো দ্রুত আসলে উড়িয়ে এসছি, বুঝতে পেরেছে? হ্যাঁ কোনো সমস্যা নাই। হ্যাঁ দোকানের সামনে ফাঁকা ফিরে রাখ, বুঝতে পেরেছে? তখন ঝপ করে এসে পড়বা, তখন আর সমস্যাই যাবে, বুঝতে পেরেছে? আচ্ছা ঠিক আছে, আসতে। ও যেতে হবে, ও গাছপালা কি যে হবে।
শালার মামুর তো আবার আসার কথা, ও আবার টালে ওড়ে কি করবেন কোন বারটা এসছি তার ঠিক নেই। বাইদিতেই গেল না আবার গাছে, ও আবার ওরা ধরে ধরে ব্যাপক ঘুরতিস। শালার আমার আবার টেনশন হইতি। ও আসুক তারে, ও কোন জায়গায় পড়বেন জোবান করি আমি বুঝতে পারছি না। আমি দোকানে ওখানে বসি, ও আসুক তারে। কি সাউন্ড এলো, ও আসলো নাই নাকি?
এই চলে আসি আমি। কি
এ মামু ছবি তুলতে সে লোক চলি গে।
ওই কি বলবি রে, দ্রুত উড়িয়ে আসলে গাছের ডালে বেঁধে গেছে আমি।
এ তা আসবি তো একটু দ্রুত হয়, আর একটু দ্রুত আসলি তো ভালো হইতো।
আর আরো দ্রুত আসে কারোটা করে দিয়ে বাদ দিল। তা কি শুনলাম পাওয়ার টাওয়ার পাইছি নাকি? তা কি
পাইছি তো।
এই খাই জিনিস ও কি রে বাবা রে, ওরে বাবা, এ কানতে পারলি?
ওরে মামু পাইছি তো।
ওরে খ্যাত।